ধনী হওয়া যায় কেমন করে? অনেকের স্বপ্ন আমরা ধনী হতে চাই, বড়লোক হতে চাই, অভাব আর সহ্য হয় না, পকেট খালি আর সহ্য হয় না, চাকরি নাই আর সহ্য হয় না, ব্যবসায় লাভ নাই আর সহ্য হয় না। I wanna be rich. ইসলাম আমাকে কি বলেছে, কোরআন কি বলেছে, হাদিস কি বলেছে জানা দরকার যুবক ভাইরা, আছে না নাই? যে ব্যক্তি কোরআনিক আমল অ্যাপ্লাই করে, নবীজির আমলকে অ্যাপ্লাই করে ধনী হতে চায়, তার এপারও সফল ওপারও, সে এপারেও কামিয়াব ওপারেও, তার দিন এবং দুনিয়া দুইটাই সফল হবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। আর যদি নবীকে মাইনাস করে, রসুলকে মাইনাস করে, ইসলামকে মাইনাস করে, আল্লাহর বিধানকে মাইনাস করে ধনী হতে চান, আপনার অবস্থা হবে সালমান এফ রহমানের মতো। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? প্রথম টিপস আমরা অ্যাপ্লাই করব, শুকরিয়া আদায় করব। সকলে একবার পড় আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সবচেয়ে most creative tips, most effective tips. এটা এমন একটা টিপস, এটা অ্যাপ্লাই যে করেছে সে ধনী হয়েছে, আল্লাহ নিজে তাকে ধনী বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন সবাই। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যে বান্দা আল্লাহ শুকরিয়া আদায় করে তাকে নিয়ামতটাকে আরো ডবল করে দেয় একজন, তিনি কে? আর যে অস্বীকার করে, অকৃতজ্ঞ হয়, লাযীদান্নাকুম নয়, বরং তার জন্য লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তার জন্য দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় শাস্তি ব্যবস্থা করেছে একজন, তিনি কে? আপনারা সবাই বলতে পারবেন যে আমাদের সাহাবীদের মাঝে চারজন সাহাবী যারা ছিলেন কি খলিফা, তার মাঝে একজন সাহাবী খলিফার মাঝে সবচাইতে ধনী ছিলেন, তার নাম বলতে পারবেন? ওসমান। বলেন সবাই নাম কি? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচাইতে ধনী। উনি একবার নবীর কাছে আসছে, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এত টাকা, এত আমার সম্পত্তি আমি আর চাই না, আমি এটা কমাইতে চাই। আমরা চাই কি বাড়াইতে, উনি চায় কমাইতে। কমায় দেন ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আমল বলেন, আমি কি আমল অ্যাপ্লাই করলে কমাই ফেলবো? তো উনি বললেন যে যাও তুমি বাসায় গিয়ে এক কাজ করবো, আজকে খাবারটা দস্তরখানে নয় উটের পিঠে খাবা। কিসের পিঠে খাবা? আচ্ছা ঠিক আছে তাই করবো তাহলে। উটের পিঠে কয়েকদিন খেয়েছে, খেয়ে আবার ব্যাক, ইয়া রাসূলুল্লাহ সম্পত্তি কমছে না, উটের পিঠে খেয়েছো? জি খেয়েছি। কেমনে খেয়েছো? বলছে আমি যখন উটের পিঠে খাওয়া শুরু করলাম, যখনই খেতাম কয়েকটা দানা উপর থেকে নিচে পড়তো, তো যখন নিচে পড়তো আমি নিজে নিচে নেমে সেগুলো খুঁটে আবার খেতাম এবং শুকরিয়া তান পড়তাম আলহামদুলিল্লাহ। নবীজি বলছে অসম্ভব, তোমার সম্পত্তি আর কমবেই না, কারণ যেই বান্দা তার কাছে যা আছে তাতেই শুকরিয়া আদায় করে, তার সম্পত্তি কখনো কমে না, বরং এটা আরো ডবল হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন।
তাহলে বোঝা গেল যা আছে তাতে হ্যাপি হয়ে যান। আচ্ছা, এই যে আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি এখন ছাপ্পান্ন হাজার কোটি টাকা গায়েব, কিসের নামে? উন্নয়ন, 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 উন্নয়ন প্রকল্পের নামে বাজেট করছে, মনে করেন যে এক লাখ কোটি টাকা বাজেট, কথার কথা, এখান থেকে পঞ্চাশ লাখ কোটি গায়েব। উন্নয়ন, দেশের উন্নয়ন চলছে, মাশাআল্লাহ, খুব ভালো। তো আমার কথা হচ্ছে, এই যে পঞ্চাশ লক্ষ কোটি টাকা মেরে খাইলো বা পঞ্চাশ হাজার কোটি টাকা মেরে খাইলো, আচ্ছা একটা মানুষের জীবন চলতে এত টাকা কি লাগে যুবক ভাইরা? এই তো পুরো জীবনে কয় টাকাই বা দরকার? আমি আসিফ, আমি যদি গাড়ি ত্রিশটা কিনি, আমার গাড়ি ত্রিশটা লাগবে আদৌ? আমার একার জন্য গাড়ি সর্বোচ্চ দুইটা হইলেই চলে, অথবা একটা দিয়েও ওকে হয়ে যাবে। কিন্তু লোভ মানুষকে শেষ করে ফেলে। শুক্রিয়া যার নাই তাকে আপনি যতই দেন ওর মন ভরবে না, ঠিক কিনা বলেন? শুক্রিয়া আদায় করবা যাচ্ছেন তো ইনশাআল্লাহ। দুই নাম্বার, ধনী হতে চাইলে হিজরত করেন, সফর করেন। ঢাকা আছেন বিদেশ যান, ঠাকুরগাঁও আছেন আপনি ঢাকায় আসেন, রাজশাহী আছেন ঢাকায় যান, আপনি নিজেকে সেটেল করেন ভালো জায়গায় নিয়ে গিয়ে। অনেক সময় হিজরত মানুষের জীবনকে পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না তো সবাই? দেখবেন অনেক বন্ধু আগে দেশে ছিল, ইনকাম খুব কম ছিল, দুবাই গিয়েছে, কপাল খুলে গেছে, এখন নিজেও ফ্ল্যাটের মালিক, আব্বা আম্মাও ফ্ল্যাটের মালিক, নিজেও গাড়ির মালিক, বাপ মারও গাড়ি আছে। এরকম অবস্থান চেঞ্জ হয় কি হয় না? অনেক সময় হিজরত করলে নসিবটা খুলতে পারে। অতএব আমরা প্লেস চেঞ্জ করব। যদি সামর্থ্য থাকে গ্রামে কখনোই থাকবেন না। আমি সবাইকে এটা ওপেনলি বলতেছি, সামর্থ্য থাকলে গ্রামে কখনোই থাকবেন না, শহরে আসেন, নিজের জীবনটাকে সুন্দর করে গোছান, পরিবার সুন্দর করেন। না যাচ্ছেন তো ইনশাআল্লাহ? তিন নাম্বার, অবশ্যই ধনী হতে চাইলে দান করতে হয়। বলবেন দান করলে ধনী হয়ে যাবো কেমন কথা, তা না। ব্যাপারটা হচ্ছে আপনি দানটাকে কন্টিনিউ করেন, যা আছে সেই হিসেবে দেন। দশ আছে এক দেন, বিশ আছে দুই দেন, একশো আছে আপনি পাঁচ দেন, দশ দেন, বাট আপনি দেন। ধারাবাহিকতা কি রাখেন? বজায় রাখেন, একদমই স্টপ করবেন না। দলিল দেখেন, একজন সাহাবী এসে বলে, রাসূলুল্লাহ, আমার কথা কি বোঝা যায় যুবক ভাইরা? আমি বড্ড অভাবে আছি, কোনো চাকরি নাই, কোনো ব্যবসা নাই, কোনো শ্রমিকের কোনো কাজ নাই, আমি বড্ড অভাবে আছি। নবীজি বললেন যে তোমার কাছে কি কিছুই নাই? একদমই কিছু নাই? বলছে কিছুই নাই, তবে হ্যাঁ একটা পেয়ালা আছে, একটা কম্বল আছে। একটা পেয়ালা, একটা কি আছে? কম্বল আছে, নিয়ে আসো যাও। নিয়ে আসছে। আসার পর নবীজি এটা বিক্রি করে দিলেন। বিক্রি করে যে দিরহাম তিনি পেলেন, এটা দিয়ে একটা হাতল লাগাই দিলেন, একটা বড়, এটাকে আমরা যেটা কাটি, গাছ কাটি, এটা কি বলা হয়?
কুড়াল। কুড়াল কিনলেন এবং হাত নবী নিজের হাতে লাগাই দিলেন আর বললেন, যাও কাঠ কেটে খাও, শ্রমিক হয়ে খাটো, কাজ করে খাও, কি করবা তুমি? খেটে যা হবে আমার কাছে নিয়ে আসবা। চলে গেল সেই সাহাবী। প্রায় কয়েকদিন যাবৎ খেটে সে প্রায় দশ দিরহাম ইনকাম করলো। কয় দিরহাম যুবক ভাইয়েরা? সে খুব খুশি, খুব খুশি, ইয়া রাসূলুল্লাহ, আমি দশ দিরহাম ইনকাম করেছি কুঠার দিয়ে, কুড়াল দিয়ে। নবীজি বলছে, আসো এদিকে, এই দশ দিরহামকে তিন ভাগ করো, একটা নিজের জন্য করো, আর একটা পরিবার পরিবার পরিজনের জন্য করো, তিন নাম্বারটা তুমি গরিবদের জন্য করো। সে তাই করলো। সে যা ইনকাম করত এক ভাগ নিজের জন্য, আর এক ভাগ পরিবারের জন্য, আর এক ভাগ গরিবদের জন্য। এই দান করার জন্য, অন্যের জন্য খরচ করার জন্য হাদিসে আসছে অল্প দিন ব্যবধানে সে মদিনায় সবচেয়ে স্বাবলম্বী সাহাবী হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়ে সবাই। অতএব দান কম হোক বেশি হোক আমরা সবাই করবো তো ইনশাআল্লাহ। চার নাম্বার একটা effective rules, if you wanna be rich then you have to get married as soon as possible. যদি কেউ ধনী হতে চায়, বিয়ের মতো বিকল্প রাস্তা নাই। বিয়ে যত দ্রুত করবেন আপনার বরকতের রাস্তা খুলে দিবে একজন, তিনি কে? ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ইয়াকুনু ফুকারা আয়ুগনিহিমুল্লাহু মিন ফাদলি। যদি আপনি বিয়ের আগে গরিবও থাকেন, আয়ুগনিহিমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ বলছেন I will make you rich, this is my responsibility, এটা আমার দায়িত্ব, তোমার সমস্ত অভাব আমি আল্লাহ নিজের কুদরত হাতে দূর করে দেবো। সুবহানাল্লাহ পড়ো সবাই আপনারা। তাহলে বিয়ে করতে চাইলে হিসাব করে করতে হবে, সঠিক মানুষকে বিয়ে করতে হবে, যাকে বিয়ে করলে জীবনে শান্তি থাকবে, বরকত থাকবে এবং পাশাপাশি আল্লাহর রহমত থাকবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তবে বিয়ের ক্ষেত্রে আবেগ না বিবেক দিয়ে, যেমন হচ্ছে আমার ইনকাম মাত্র দুই হাজার টাকা, ফর এক্সাম্পল, আমার বইয়ের খরচ লাগবে হচ্ছে দশ হাজার টাকা, সে অবস্থায় বিয়ে করব না। আমি কি করব? আমি আগে সে অবস্থান তৈরি করব যেন মোটামুটি আমার সংসারটা চলে। এটাই সিস্টেম, এটাই রুলস। নাই দুই পয়সা একটা মেয়েকে নিয়ে চলে আসলাম বাসায়, সমস্যা হবে। এটা নিজেকে কিছুটা হলেও উন্নতির জায়গায় নিয়ে গিয়ে হয়তো একশো ভাগ পারবেন না, তিরিশ ভাগ করেন, বাকি সত্তর ভাগ বিয়ের পরে হবে, বাট বিয়ে করবেন। কিছুটা সামর্থ্য হয়ে গেলেই বিয়ে করবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? সর্বশেষ কথা হচ্ছে একটা উসুল বলছি, টিপস বলছি, আমল বলছি, যদি আপনি ধনী হতে চান আল্লাহর কাছে ক্ষমা চাইবেন বেশি বেশি। সকলে আমরা পড়ছি আস্তাগফিরুল্লাহ।
আবার পড়ি আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফারের আমল যে বেশি বেশি করবে, সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে আল্লাহ কোনো অভাব রাখবেন না এবং তাকে আল্লাহ তার চতুর্পাশ থেকে রিজিক দ্বারা ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ পড়ার সময় ক্ষমা চাওয়ার মাধ্যমে আল্লাহ নিকটবর্তীও আমরা হব, পাশাপাশি আমরা ধনীও হব। আল্লাহ আমাদের সবাইকে রবের কাছে বেশি বেশি ক্ষমা চাওয়ার তৌফিক দান করুক। আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।